বাংলাদেশের কুড়িগ্রাম জেলার কিশোরী ফেলানীকে ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফ এর একজন জওয়ান অমিয় ঘোষ গুলি করে নৃশংসভাবে হত্যা করে এবং তার লাশ কাঁটাতারের ঝুলিয়েছিল দীর্ঘ সময়।
মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে পরিচালিত নির্ভরযোগ্য একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। মাদ্রাসাটি মনোরম ও নিরিবিলি পরিবেশে অবস্থিত। আন্তর্জাতিক মানের হাফেজ ও কারি সাহেব দ্বারা সাপ্তাহিক ও মাসিক মশকের সুব্যবস্থা।
পরবর্তীতে মানবাধিকার সংগঠনগুলোর দাবির প্রেক্ষিতে
তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়ার পর স্কুল মাদ্রাসায় চতুর্থ শ্রেণীতে ভর্তির যোগ্যতা
এই অমিয় ঘোষের বিরুদ্ধে একটি মামলা দায়ের হয় এবং সেই মামলায় সে পরবর্তীতে খালাস পায়। আমরা যতদূর জানি বিচারটি ছিল একটি প্রহসনমূলক। তো পরবর্তীতে ভারতের একটি মানবাধিকার সংগঠন উচ্চ আদালতে একটি রিট দায়ের করেছে। রিটটি দীর্ঘদিনেও নিষ্পত্তি হয়নি। আমরা আশা করছি যে ভারতের উচ্চ আদালত রিটটি দ্রুত নিষ্পত্তি করবেন এবং ফেলানী হত্যার যাতে বিচার হয় সেই ব্যবস্থা নিশ্চিত করবেন। আর ফেলানী হত্যার বিচারের মধ্য দিয়ে যদি প্রকৃত খুনি অপরাধীর শাস্তি নিশ্চিত করা যায়, তাহলে ভারতের মানবাধিকারের প্রতি যে তাদের ন্যূনতম শ্রদ্ধাবোধ আছে এটা প্রমাণ হবে এবং ভারত বাংলাদেশের মধ্যে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এটার উন্নয়ন হবে এবং দুদেশের সম্পর্ক আরও ডেভেলপ করবে। সীমান্ত ভারতের বাংলাদেশের সাথে ভারতের দীর্ঘ সীমান্ত, এই সীমান্ত সুরক্ষায়ও এটি একটি মাইলফলক হিসাবে, একটি দৃষ্টান্ত হিসাবে এটা স্থাপিত হবে। সে কারণে এই ফেলানী হত্যা দিবসে আমি বাংলাদেশের একজন নাগরিক হিসাবে, একজন মানবাধিকার কর্মী হিসাবে আমি আশা করছি যে ভারতীয় উচ্চ আদালত মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল হয়ে তাদের দেশের সরকারের ভাবমূর্তি রক্ষার স্বার্থে এই ফেলানী হত্যার বিচার এটা নিশ্চিত করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।